হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি। তো আজকের ভিডিওতে যেগুলো দেখতে পাবেন, I mean এই কালেকশনগুলো হলো খুবই ডিমান্ড করা। কিছুদিন যাবত আমাদের কাছ থেকে যেগুলো চাচ্ছিল, I mean demand করতেছিল, সেটা হলো যে ভাইয়া সামার ফ্রেন্ডলি হাফ হাতা শার্ট দেখান প্রিন্টেড। তো সেই অনুযায়ী আমরা বাছাইকৃত করে সেই ড্রেসগুলোই আনা ট্রাই করেছি। আপনারা দেখুন একবার ভিডিওর প্রথম থেকে একবার শেষ অবধি যদি দেখতে চান তো অবশ্যই আপনার পছন্দকৃত ড্রেসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমি আবারও বলছি, আমাদের এই ড্রেসগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস, যে অফারটা চলতেছিল সেই অফারটাই চলবে। মাত্র দুইশো টাকার মধ্যে আপনি এই প্রিন্টেড হাফ হাতা শার্টগুলো পেয়ে যাবেন, যেগুলো সামারের জন্য খুবই প্রযোজ্য, আপনি দেখলেই বুঝতে পারবেন। আর আমাদের শপে কিন্তু বিভিন্ন ভ্যারিয়েশনের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন, বিভিন্ন রেঞ্জের ড্রেসগুলো পাবেন। আমাদের কাছে short tops, pant, skirt, long dress, semi long dress এগুলো কিন্তু আছে। অবশ্যই আমাদের শোরুম আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ, তেরো এবং চোদ্দ দুইটা শপ আছে, যে কোনো একটা আসলেই হবে। আর নতুবা অনেকেই দেখা যায় শোরুমে আসতে চাচ্ছেন না বা পারছেন না বা দূর দূরান্ত থেকে ভিডিও দেখছেন, তাদেরকে বলবো শোরুমে যদি পসিবল নাও হয় আসা, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার বিজনেসের জন্য বা শোরুমের জন্য কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারেন। আমাদের হোলসেল রিটেল দুইটাই করে থাকি। আর আমাদের যে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারটা সেটা যোগাযোগ করে নেবেন। আর যারা ভিডিও কলের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের যে বাংলা নাম্বার আছে সেটা ভিডিও কলের মাধ্যমে অ্যাভেলেবেল ড্রেসগুলো দেখতে পাবেন। তো ফ্রন্টে যেটা ছিল জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, আমাদের এই শার্টগুলো কিন্তু আপনি ম্যাক্সিমাম জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে পেয়ে যাবেন। খুবই চমৎকার কিছু পাবেন আপনি যেগুলো ইনার অ্যাড করে পড়তে পারবেন, যেহেতু সামার ফ্রেন্ডলি অনেক। এগুলো সাইজটা আগের সাইজ মতোই থাকবে, যেগুলো হলো আপনার ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ হয়ে যাবে, যেহেতু এক পিস করে। অবশ্যই আপনি সাইজটা জেনে নেবেন আমাদের কাছ থেকে। বাট আজকের এই কালেকশনগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকবে। দেখুন কত চমৎকার, এগুলো মাত্র দুইশোর মধ্যে পেয়ে যাবেন হাফ হাতার মধ্যে শার্টগুলো। এখানে আপনি অবশ্য ফুল হাতার মধ্যেও পাবেন, মধ্যেও পাবেন, দেখে নেবেন আমাদের কাছ থেকে। যেমন এটাও দেখতে পারেন, খুবই চমৎকার, বডি সাইজটা চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ করতে পারবেন। আর লেন্থটা হলো এগুলো বাইশ থেকে শুরু করে ছাব্বিশের মধ্যে হয়ে থাকে। যেমন এই শার্টটা দেখুন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রিন্টেড হাফ হাতা শার্ট, মাত্র দুইশো। এখান থেকে যেটা নিতে যাচ্ছেন মাত্র দুইশোর মধ্যে পেয়ে যাবেন। দেন এটা দেখুন লেন্থটা অনেক বেশি, আঠাইশ থেকে তিরিশ অব্দি হয়ে যাবে। এই ব্লু কালারটা মাত্র দুইশো। আজকের কালো কালেকশনটা অনেক চমৎকার, আপনাকে বলবো একবার ধৈর্য সহকারে শেষ অব্দি দেখতে। আর আজকে অনেক ড্রেস রেখেছি, এখানে অনেক শার্ট টপস আছে, অনেক বেশি। কোটি যারা নিতে নিতে যাচ্ছিলেন প্রিন্টেড, উপরের পোর্শনটা পুরোটাই আসলে অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে ছিল, খুবই চমৎকার, মাত্র দুইশোর মধ্যে এই কোটিটা পেয়ে যাবেন। আর যারা এই হাফ হাতার মধ্যে, এটা দেখুন ম্যাগি হাতার মধ্যে ছিল, ট্রান্সপারেন্ট শার্টটা নিয়ে নিতে পারেন আপনি মাত্র দুইশো, সেম প্রাইস। এই টপটাও দেখতে পারেন হাফ হাতার মধ্যে, খুবই চমৎকার প্রিন্টের মধ্যে, মাত্র দুইশো, সেম প্রাইস। যেটাই নিতে যাচ্ছেন মাত্র দুইশোর মধ্যে পেয়ে যাবেন। এখান থেকে দেখা মাত্রই সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আপনি প্রয়োজনে ভিডিওটা অফ করে, I mean stop করে আমাদের কাছে এস এম এস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আপনারা জানেন আমাদের কিন্তু ভিডিও দেওয়ার আপলোড দেওয়ার দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই সোল্ড আউট হয়ে যায় অনেক ড্রেস। তো আপনি হয়তো বা পাবেন না যদি লেট করেন, তাই আপনাকে বলবো যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। একেবারে চমৎকার, দেখুন এটা সিল্ক ফ্যাব্রিকের মধ্যে ছিল, যারা চাচ্ছিলেন হাফাতার মধ্যে আটত্রিশ বডি সাইজের জন্য তারা নিতে পারেন, সেম প্রাইস। আমাদের এখানে যেটা দেখছেন, I mean যেই ডিজাইনটা দেখছেন সেটাই পাবেন, যেহেতু এক পিস করে, এটার অল্টারনেটিভ অন্যটা দেওয়ার কোনো পসিবিলিটি নাই। হয়তো আপনি উনিশ বিশ হতে পারে কালারের দিক দিয়ে, যেহেতু আমরা ফোন থেকে ভিডিও করছি তো এখানে দেখা যায় কালারটা একটু উনিশ বিশ হতে পারে, বাট খুবই রেয়ার।
তো আপনাকে বলবো যেটাই দেখছেন সেটাই পাবেন, নিঃসন্দেহে আপনি আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। এখান থেকে দেখা যায় যেহেতু অফার প্রাইস চলছে মাত্র দুইশো, এখান থেকে যেটাই নিতে যাচ্ছেন আপনি কনফার্ম করে ফেলবেন। আর দেখা যায় সবাই দেখা যায় পাঁচ ছয় দশ পিস করেও নিয়ে নেয়। তো আপনাকে বলবো এখান থেকে পছন্দ করেন, অনেক ড্রেস আছে, এর বাহিরেও আমাদের কাছে ড্রেস আছে অ্যাভেলেবেল। আপনি এখান থেকে নেওয়ার পরে যদি মনে হয় আরো কিছু লাগবে, সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের কাছে ভিডিও কল দিতে পারেন। প্যান্টের জন্য, স্কার্টের জন্য, লং ড্রেসের জন্য সব ধরনের ড্রেস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন। প্রতিদিনের ভিডিওতে প্রতিটা আইটেম রাখা পসিবল না, এর জন্য আমরা ঘুরিয়ে ফিরিয়ে ভিডিও নিয়ে আসি। আর এছাড়াও যারা আমাদের ভিডিওটি সবসময় দেখেন তাদেরকে বলবো আপনার ডিমান্ডটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। অনেক সময় অনেকে দেখা যায় ভিডিও দেখে বাট কখনো অর্ডার করেনি, আমাদের ড্রেসগুলো হাতে পায়নি, তারা অনেক ধরনের মন্তব্য করে না জেনে, তারা ভাবে যে এত কম প্রাইসে আমরা কিভাবে দিব, তারা ভেবে নেয় যে আমরা দিতে পারবো না। আসলে thrift shop সবসময় দিয়ে আসতেছে এবং সামনেও দিবে। আপনারা যারা পারচেস করেছেন তারা কিন্তু জানেন আমাদের কোয়ালিটি সম্পর্কে। তাই আপনাকে বলবো যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো এটাও দেখতে পারেন, এই টপসটি দেখুন কত চমৎকার হতে পারে, এত সুন্দর জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে বাটন ওপেন করে পড়তে পারবেন, খুবই চমৎকার। এই টপসটি আপনি নিতে পারবেন মাত্র দুইশো। আমাদের এখান থেকে যেটাই নিতে যাচ্ছেন মাত্র দুইশো। জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে পেয়ে যাবেন। দেখুন এটা বডি সাইজটা হয়ে যাবে আপনার আটত্রিশ থেকে চল্লিশ হয়ে যাবে, লেন্থটা হলো টোয়েন্টি ফোর বা টোয়েন্টি ফাইভ হয়ে যাবে। দেখুন এটা এটা কত চমৎকার প্রিন্টের মধ্যে, ফ্যাব্রিকটা খুবই চমৎকার, সফট ফ্যাব্রিক। এগুলো আসলে খসখসে কোনো ফ্যাব্রিক না, আপনি এগুলো অনেক আরামে পড়তে পারবেন। এই যে গরম, এই তীব্র গরমের জন্য এগুলো একবার প্রযোজ্য, অনেক চমৎকার প্রিন্ট। এই দেখুন এখানে এটা হাতা কত সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, কাট ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার বো করা ছিল। দেন এই প্রিন্টেড শার্টটা দেখতে পারেন, এগুলো মাত্র দুইশোর মধ্যে পেয়ে যাবেন। আমাদের এগুলো কিন্তু আসলে একটা অফার দেওয়া হচ্ছে, যদিও আমাদের এগুলো কিন্তু রেগুলার প্রাইস হয়ে থাকে দুইশো পঞ্চাশ থেকে শুরু করে তিনশো, তিনশো পঞ্চাশের মধ্যে আমাদের কাছে ড্রেস পেয়ে যাবেন আপনারা। যখনই আমাদের শপে আসবেন বিভিন্ন ভেরিয়েশনের মধ্যে ড্রেস পাবেন, কখনো দুইশো, দুইশো পঞ্চাশ, তিনশো, তিনশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। তাই আপনাকে বলবো এখান থেকে যেটাই পছন্দ হবে একেবারে রিজনেবল প্রাইসে মাত্র দুইশো টাকার মধ্যে আমাদের কাছে এই প্রিন্টেড হাফাতা শার্টগুলো পেয়ে যাবেন। দেন এটা দেখতে পারেন, দেখুন কত চমৎকার। যারা একটু ওভার সাইজ চাচ্ছিলেন চল্লিশ থেকে চৌচল্লিশের মধ্যে, তারা কিন্তু এটা নিতে পারেন। লেন্থটা হবে টোয়েন্টি ফোর, এটা দেখতে পারেন। জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে হাফ হাতা এই গরমের জন্য প্রযোজ্য যারাই চাচ্ছিলেন। আর এগুলো কিন্তু আমাদের মূলত ডিমান্ড করা একটা আইটেম। অনেকে বলে আসছিল ভাইয়া হাফ হাতা শার্ট দেখান এই গরমের জন্য, তো তাদের কথা রেখে আমরা কিন্তু নতুন কালেকশন নিয়ে আসি। তো আপনারা এখান থেকে যেটাই পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে এই যে গ্রামীণ নাম্বারটা আছে স্ক্রিনে দেওয়া, সেটা যোগাযোগ করে নেবেন। আর যারা অনলাইন থেকে হোলসেল নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের যেই বাংলালিংক নাম্বারটা আছে, যারাই ভাবছেন যে এখান থেকে ড্রেস নেওয়ার পর আরো কিছু লাগবে, তারাও কিন্তু আমাদের বাংলালিংক নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। I mean video কলের মাধ্যমে আপনি শোরুম কিংবা অনলাইন বিজনেসের জন্য হোলসেল আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখুন এই প্রিন্টেড শার্টটা কত চমৎকার, প্রিন্ট দেখুন অনেক বেশি সুন্দর। এগুলো একমাত্র thrift shop থেকেই সম্ভব, মাত্র দুইশো টাকার মধ্যে নিয়ে নেওয়া বা আমরা দিয়ে আসছি। তো আপনি অবশ্যই এখান থেকে কনফার্ম করে নেবেন। দেখুন কত চমৎকার স্ট্রাইপের মধ্যে যারা চাচ্ছিলেন ব্যাগি পোর্শনে দেখুন এখানে লেন্থটা হয়ে যাবে টোয়েন্টি সিক্স, খুবই চমৎকার ফুল হাতার মধ্যে, এটাও নিয়ে নিতে পারেন মাত্র দুইশো। হাফ হাতার মধ্যে যারা চাচ্ছিলেন স্ট্রাইপের মধ্যে প্রিন্টেড, এটাও দেখে নিতে পারেন, সেম প্রাইস। এখান থেকে যেটাই পছন্দ হবে সেম প্রাইস মাত্র দুইশোর মধ্যে নিয়ে নিতে পারবেন। আজকে আমরা বেশ কিছু টপ শার্ট রেখেছি, এখানে ম্যাক্সিমাম শার্ট রাখা হয়েছে অনেক বেশি, কারণ হচ্ছে আমাদের যেই কালেকশন নিয়ে আসি আমরা এর থেকে কাস্টমারের ডিমান্ড একটু বেশি থাকে। প্রতিনিয়তই দেখা যায় অনেকে আমাদেরকে বলে ভাইয়া গত এক মাস যাবত আমরা ড্রেস পাচ্ছি না, ভিডিও থেকে শেষ হয়ে যায় আপনাদের, কারণ হচ্ছে আমাদের এক পিস করে হয়ে থাকে। তাই আপনাকে বলবো ভিডিওর নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমরা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে রিমাইন্ডার হিসেবে চলে যায়। দেন আপনি আমাদের ভিডিও দেখে সাথে সাথে কনফার্ম করে নেবেন নেবেন। এছাড়াও যারা আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে নিতে যাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন। আমাদের কাছে বেশ কোয়ান্টিটি আছে আলহামদুলিল্লাহ, সামনেও থাকবে, নিয়ে নিতে পারেন। এটা দেখেন, যারা কোটি নিতে যাচ্ছেন এখানে ইনার অ্যাড করা আছে, এখানে ইনার অ্যাড করা আছে, ইনার অ্যাড করার পাশাপাশি কোটি একটা পেয়ে যাবেন, যেটা হলো মাত্র দুইশোর মধ্যে পেয়ে যাবেন। প্রিন্টেডের মধ্যে এই শার্টটি দেখুন, খুবই সফট ফ্যাব্রিকের মধ্যে, ফুল হাতা ছিল, মাত্র দুইশো। তো লাস্ট ওয়ান যেটা ছিল খুবই চমৎকার, এটাও আপনার কোটি প্যাটার্নে পরে নিতে পারবেন, শো বাটন দেওয়া আছে, যেটা খুবই চমৎকার। তো ভিডিওর একবার শেষ প্রান্তে চলে আসি, আপনাদেরকে যেটা বলতেছিলাম, যারা একেবারে নতুন আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে প্রতিদিনের আপডেটগুলো পাওয়ার জন্য। আর যারাই ভাবছেন অনলাইন বিজনেস করবেন তারা কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো এবং চোদ্দ দুইটা আউটলেট আছে, যেটাই সম্ভব আপনি আসবেন, আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।